আপনি কি চাইছেন এদের?
আমি ফাঁসি চাইছি, আমি ফাঁসি চাইছি।
বলে দেন
murshidabad দাঙ্গায় জেহাদি তাণ্ডবে নিহত হরগোবিন্দ ও চন্দন দাসের খুনে ১৩ জনের যাবজ্জীবন কারাদণ্ডের রায়ের পর রাজ্যের বিরোধী দলনেতার পাশে বসে এমনই জানালেন বৃদ্ধা পারুল দাস। স্বামী ও ছেলের মৃত্যুতে কারুর ফাঁসির সাজা না হওয়ায় রায় নিয়ে অসন্তুষ্ট তিনি। ওদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আশঙ্কা, কামদুনি মামলার কৌশলে এই মামলাতেও দোষীদের পার পেয়ে যাওয়ার রাস্তা তৈরি করে দেওয়ার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। গত এপ্রিলে ওয়াকফ বিরোধিতার নামে তাণ্ডব চলাকালীন মুর্শিদাবাদের জাফরাবাদে বাড়ি থেকে টেনে বার করে চন্দন দাস ও হরগোবিন্দ দাসকে কুপিয়ে খুন করেছিল জেহাদিরা। সেই ঘটনার তদন্তে এসআইটি গঠন করেছিল রাজ্য সরকার। ঘটনার প্রায় ৮ মাস পর মঙ্গলবার সেই মামলার রায় দেয় জঙ্গিপুর মহকুমা আদালত। ১৩ জনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শুনিয়েছেন বিচারক। এরপর কলকাতায় বিজেপির দলীয় দফতরে নিহত হরগোবিন্দ দাসের স্ত্রী পারুল দাসকে পাশে বসিয়ে সাংবাদিক বৈঠক করেন বিরোধী দলনেতা suvendu adhikari. সেখানেই ফের একবার খুনিদের ফাঁসির সাজা দাবি জানান পারুল দেবী।
যে কি চান আপনি, এটাতে আপনি খুশি কি না? যাবজ্জীবন জেল হয়েছে। হ্যাঁ,
পুলিশে যে বললে কি
আপনি কি চাইছেন এদের?
আমি ফাঁসি চাইছি, আমি ফাঁসি চাইছি।
বলে দেন।
এই রায় তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তার অভিযোগ, পরিকল্পনা করে এমনভাবে মামলা সাজানো হয়েছে যাতে কারো ফাঁসির সাজা না হয়।
বাড়ির ভিতরে ঢুকে পশু কাটার অস্ত্র দিয়ে কুপিয়ে আস্ফালন, জঙ্গিদের মতো এক্সট্রিমিস্টদের মতো কাজ, এদের ফাঁসি গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গ চেয়েছিল, ইনক্লুডিং পরিবার। আমি মা পারুল দাসের অনুমতি নিয়েই বলছি, তিনি উচ্চ আদালতে এই রায়ের বিরুদ্ধে তিনি যাবেন। আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টের যে লয়ারদের দরকার সেই লয়ারদেরকেই ওনার পরিবারকে যাতে আইনি লড়াইতে সাহায্য করে তার ব্যবস্থা আমরা করব। কিভাবে ফাঁসি হলো না? mamata banerjee র পুলিশ এবং mamata banerjee এর জন্য দায়ী।
কারণ এই কেস পুলিশের সিট লড়াই করছিল, তারা চার্জশিটে এবং আর্গুমেন্টে ১৩ জনকে সমান দোষে দুষ্ট করেছেন, অথচ ওনার পরিবার সহ উইটনেসরা তিনজনকে চিহ্নিত করে দিয়েছিলেন যারা প্রথম এই হত্যালীলা রক্তের স্রোত বইয়ে দেওয়ার জন্য নৃশংস নরখাদকের মতো জীবন্ত মানুষের উপরে হিন্দু বলে পশু কাটার তরবারি দিয়ে খণ্ড খণ্ড করার কাজ শুরু করেছিলেন তিনজন। এবং এই তিনজন এই পরিবারের উপরে জমি সংক্রান্ত বিষয় নিয়ে অনেক আগে থেকেই টার্গেট করে রেখেছিল এই পরিবারকে। লক্ষ্য উদ্দেশ্য একটাই, বছরে দুবার চারবার করে প্যারোলে আসবেন, বাড়িতে যাবেন, কর্ম ধর্ম পালন করবেন, আবার চলে আসবেন।
বিরোধী দলনেতার আশঙ্কা, উচ্চ আদালতে এই মামলার পরিণতিও কামদুনি মামলার মতো হতে চলেছে, যেখানে রাজ্য সরকারের দীর্ঘসূত্রিতা ও বারবার আইনজীবী বদলের জন্য হাইকোর্টে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল ফাঁসির সাজাপ্রাপ্ত আসামিও। সে কথা মনে করিয়ে শুভেন্দুবাবু বলেন,
পুলিশ এই মামলাটাকে নষ্ট করেছে এবং কামদুনির মতো out of sight out of mind হয়ে যাবেন। ওরা যাবজ্জীবন কারাদণ্ডের বিরুদ্ধে হাইকোর্টে যাবে, কামদুনির মতো 15টা পিপি চেঞ্জ হবে, ওয়ান ফাইন মর্নিং দেখা যাবে এদের এক আধজন জেল পাবে, 11 জন বেরিয়ে যাবে। এটা পুলিশের কমপ্লিটলি কনস্পিরেসি। এবং বারে বারে উইটনেসরা বলেছেন এই এই লোক বাড়িতে ঢুকেছিল তরোয়াল নিয়ে, আর ওরা সঙ্গে ছিল, মার মার করেছিল। তিনজনকে ফাঁসি দিন, চিহ্নিত তিনজনকে, সেই তিনজনকে ফাঁসি দিন, বাকিদের যাবজ্জীবন দিন, বাকিরাও ছিল সঙ্গে। পুলিশ আলাদা করে সেগ্রিগেট করেনি। পুলিশ সব সময় চেয়েছে যাতে এদের 5 বছর 10 বছর কিছু একটা জেল টেল হয়ে যায়, তারপরে তো হাইকোর্ট আছে, আসবেন, যেতেই পারেন, নো প্রবলেম। আপনারা কামদুনির কেসে দেখবেন যারা ফাঁসির সাজা বারাসত কোর্ট দিয়েছিল তাদেরকে 15টা পিপি চেঞ্জ করে, আমি অপরাজিতা বিলে যেদিন বলছিলাম স্পিকারকে দিয়ে বাধা দিচ্ছিল, দেখবেন ওটা আছে আপনাদের কাছে। ঠিক একই জিনিস করবে। এই কারণে পশ্চিমবঙ্গে কোন খুনি সে ধর্মীয় উন্মত্ততায় খুন করে থাকতে পারে অথবা বোনেদের কন্যাদেরকে ধর্ষণ করে খুন করে থাকতে পারে, কারোরই কোনো পানিশমেন্ট হয় না, তাই উৎসাহিত হয়, ঘরে খেতাম জেলে খাবো, শাহজাহানের মতো মোবাইল ফোন ব্যবহার করব। তারা জানে যে তৃণমূলের আমলে এই বিশেষ ক্যাটাগরির গুন্ডাদের, জঙ্গিদের জেলও নিরাপদ আশ্রয়।
শুভেন্দুবাবু জানিয়েছেন, এই রায়কে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যাবে হরগোবিন্দ দাসের পরিবার। তাকে সব রকম সহযোগিতা করবে BJP. Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.